বন্ধুরা, আজকে আমরা অঙ্কুরহাটি চেকপোস্টে মেলায় এসেছিলাম। তো এসে হঠাৎই দেখলাম যে একটি প্লেন রাস্তার মধ্যেই মানে রিপেয়ারিংয়ের জন্য যাচ্ছিল। তো এই মেলাটি দেখতে এলাম, দেখতে এসে প্লেনটিরও ভিডিও বানালাম আপনাদেরকে দেখানোর জন্যে, যেটা নতুন দেখে আমার অভিজ্ঞতা হলো এবং আপনাদেরও দেখানোর জন্য আমি ভিডিওটি করেছি প্লেনটির। এবং এখানে যে মেলায় এসেছিলাম প্রথমে ভিডিওটা বানিয়েছি। এত সুন্দর একটি নাগরদোল্লা দৃশ্য মানে আমরা দেখিনি, এখন নতুন এটা মানে আমরা দেখছি। আর এটাকে আপনারা কে কী বলেন সেটা জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। খুব দেখুন কত সুন্দরভাবে ঘুরছে, খুব সাংঘাতিক। কিন্তু আমরা এর পরের পার্টে আরও মেলার নিত্য নতুন জিনিস তুলে ধরবো। তো আমরা মেলায় বেশি কিছু ধরে তুলতে পারিনি এই কারণে যে ওই প্লেনটি আমরা হঠাৎ রাস্তা দেখতে পাই। প্লেনটি দেখতে পেয়ে সে প্লেনটি মানে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখুন যে প্লেনের যে মানে এটি একটি প্লেনের মানে বডির যে পার্টস যেখান থেকে খোলা হয়েছে এটা সেটি একটি প্লেনের এটি মানে বডির যে পার্টসগুলো খোলা হয়েছে সেই প্লেন এটি রোডের মধ্যে একদম মানে এটা Ankurhati checkpost, Howrah Ankurhati checkpost N H সিক্সে এই প্লেনটি দেখুন কত বড় এটি প্লেনের বডি। এটির পাখনাগুলো খুলে আর একটা গাড়িতে রয়েছে এবং বিশাল বড় একটি মানে প্লেন। এর পাখাগুলো খুলে রাখা হয়েছে ওইদিকে, পাখাটার মুখটা বহু লোকে ভিড়। এবং দেখুন এইটা হচ্ছে প্লেনের সামনের অংশটা, আর এটা এই দুটো হচ্ছে প্লেনের পাখনা, যে দুটো ডানা বলে। তো আমরা এই দৃশ্য দেখতে এলাম, মেলার পরে এই দৃশ্য দেখতে এলাম, অনেক লোকও দেখতে এসছে। একদম এনএইচ সিক্স হাইওয়ে অঙ্কুরহাটি চেকপোস্টে ওখানেই ছিল। তো আমরা সেই ভিডিওটা আপনাদেরকে তুলে ধরলাম। দেখুন কত বড় একটি প্লেন, হ্যাঁ রোডের ওপরে এটি আমরা দেখতে পেয়ে আপনাদেরকেও দেখানোর জন্য ভিডিওটি বানালাম। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে জানাবে, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবে। তো আমরা প্লেনটা যতটা পেরেছি কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। অনেক লোকের ভিড় ছিল, এই জন্যে খুব কাছাকাছি ভিডিও করতে পারিনি। একটি পাম্পের পাশে রয়েছিল দাঁড় করানো, তো সম্ভবত রিপেয়ারিংয়ের জন্য এটি আমাদের এটা দিয়ে যাচ্ছিল দমদম হয়ে। তো আমরা দেখতে পেয়ে আপনাদের দেখার সুযোগ করে দিলাম। ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন।